নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালো জিরা দিয়ে বাটা মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি। একদম একটা সহজপাচ্য রেসিপি, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 4 পিস বাটা মাছ। বাটা মাছগুলোকে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে রেখে দিতে হবে। আর মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। এই সময় বাজারে কিন্তু বাটা মাছ খুব ভালো পাওয়া যায় বন্ধুরা। এই সময় সিজন চেঞ্জে দেখবেন জ্বর সর্দি কাশি হয়ে থাকে আর মুখের স্বাদটা কিন্তু বিস্বাদ হয়ে যায়। তার জন্যে আপনারা যদি আমি যেভাবে আজকের আপনাদের সাথে বাটা মাছের রেসিপিটি শেয়ার করছি এইভাবে রান্না করে যদি খান, দেখবেন মুখের স্বাদটা কিন্তু ফিরে আসে এইভাবে রান্না করলে।
এখন দেখুন বন্ধুরা, আমার মাছটা মাখানো রেডি হয়ে গেছে। আর একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। গরম করার পরে বাটা মাছগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মাথায় রাখবেন, কড়া ভালো করে গরম করে তবেই তেল দেবেন, তবেই কিন্তু সুন্দরভাবে মাছটা ভাজা হবে। কারণ মাছগুলোকে আমি গোটা গোটা রেখেছি আর মাছগুলো কিন্তু একটু বড় সাইজেরই আছে। এখন মাছগুলোকে এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টে দেবো। তবে বাটা মাছ খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছের যে টেস্টটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। এখন এই মাছগুলোকে এক পিঠ উল্টে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে দেবো। চলে যাব একটা মশলা বেটে নেবো। আমি শিল পাটাতে মশলাটা বেটে নিচ্ছি, আপনারা মিক্সির জারে বেটে নেবেন। নিয়ে নিচ্ছি 1 চামচ কালো জিরা, নিয়ে নিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরা, দেখুন, আর নিয়ে নেব হাফ চামচ কালো সর্ষে। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একটা মিহি করে বেটে নেবো। তবে বন্ধুরা, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা দেবেন। আমি এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, এখানে কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করা যাবে না, তবেই কিন্তু এই মাছের টেস্টটা আসবে খুবই দুর্দান্ত। আর এই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। এখন দেখুন, কথা বলতে বলতে মশলাটাও বাটা হয়ে গেছে, আমি মশলাটাকে তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আজকের বাটা মাছটা রান্না করেছি।
এখন মাছটা আর একটা পিঠও ভাজা হয়ে গেছে, 4 পিস মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন যে তেল আছে তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এই তেলের মধ্যে শুধুমাত্র কালো জিরে ফোড়নটা ব্যবহার করতে হবে। আপনারা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন এই সময় পেঁয়াজও দিয়ে দিতে পারেন, তবে এই রান্নায় পেঁয়াজ রসুন না ব্যবহার করলেই ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি কালো জিরের ওপরে। তারপরে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো মশলা বাটাটা। বন্ধুরা, সর্ষে, সাদা জিরে, কালো জিরে বাটার যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু পেঁয়াজ রসুন দিলে অতটা থাকবে না। তার জন্য এখানে পেঁয়াজ রসুনটা না দিলে এই ঝোলটা খেতে ভীষণই টেস্টি হয়। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ঝোলের পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তবে যেহেতু সর্ষে দেওয়া আছে খুব বেশি কষানোর প্রয়োজন নেই, 5 থেকে 6 মিনিট তেলের মধ্যে মশলাটা দিয়ে কষালেই হবে। আর এখন দেখুন মশলাটা বেশ কষে গেছে আর উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ অনুযায়ী জল। একটু অল্প অল্প ঝোল থাকবে, গা মাখা মাখা ঝোলটা রান্না হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা জলটা ব্যবহার করবেন। এখন ঝোলটা দেখুন বেশ ফুটে উঠেছে। এর মধ্যে এবারে মাছগুলোকে অ্যাড করে দেবো। মাছগুলোকে অ্যাড করে দেওয়ার পরে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট মাছটাকে একটু উল্টে নিয়ে ফুটিয়ে নিতে হবে। লো ফ্লেমে ফোটাবেন, মাথায় রাখবেন এখানে হাই ফ্লেম করতে যাবেন না। একটু লো ফ্লেমে মাছটাকে যদি ফোটান তাহলে কিন্তু এই মাছের টেস্টটা দুর্দান্ত আসে। এই পর্যায়ে বন্ধুরা এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন বন্ধুরা। আর এখন মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসছে দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই টেস্টি ছিল। গরম ভাতে জাস্ট জমে যাবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।